করে যেটা মন ইটা ঘটনা করে। এখন এমন একটা পরিস্থিতি শুরু হয়েছে, সড়ক পর্যন্ত এটা।
যখন আমাকে পুলিশ বেত্রাঘাত করে, মারপিট করে।
যি তেওঁলোকে যিটো ন্যায়সংগত যিখিনি কৰিব লাগে, আইনসংগত যিখিনি কৰিব লাগে, সেইখিনি আমি কৰিম।
গত রাতে কাছাড়ের কাটিগড়া চৌরঙ্গিতে উত্তেজনার সৃষ্টি হয়। দুই যুবকের সাথে মেলা কমিটির কথা কাটাকাটিতে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। উত্তেজিত জনতা দোকান সহ কয়েকটি যানবাহনে ভাঙচুর চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ হালকা লাঠিচার্জ করে। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে উপস্থিত হন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো। জানা গেছে, রাতে কাটিগড়ার বারুণী মেলায় কোনো একটি বিষয়কে কেন্দ্র করে ভিন্ন ধর্মাবলম্বী দুই যুবকের সাথে মেলা কমিটির সম্পাদক সন্দীপ পালের সাথে প্রথমে কথা কাটাকাটি হয়। এরপর ঘটনাটি ভয়ঙ্কর রূপ নেয়। ভিন্ন ধর্মের শত শত মানুষ হামলা চালায় চৌরঙ্গিতে। তারপর শুরু হয় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। উত্তেজিত দুই পক্ষের মানুষ দোকান সহ যানবাহনে ব্যাপক ভাঙচুর চালায়। এই ভয়াবহ সংঘর্ষের পরে এক পক্ষ 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখে। প্রায় 2 ঘন্টা রাস্তা দিয়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ ছিল। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে পড়ে যে একসময় পুলিশকে হালকা লাঠিচার্জ করতে হয়। এতে এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মনোজ পালকে বিনা দোষে ব্যাপক মারপিটের অভিযোগ ওঠে স্থানীয় পুলিশের বিরুদ্ধে। খবর পেয়ে রাতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতো। এদিকে এক পক্ষ হামলা চালিয়ে ভাঙচুর চালায় এবং তারপর পালিয়ে যায়। পুলিশ সুপার অপর পক্ষের লোকজনের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও ঘটনাকে কেন্দ্র করে গোটা অঞ্চলে চাপা উত্তেজনা বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
LIC, जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর 9864012438।
আমি আজকে সত্যনারায়ণ মন্দিরে মায়ের অষ্টমী পূজা দিয়েছি। আমি যখন অষ্টমী পূজা দিয়ে বাড়ি ফিরছিলাম, তখন ভাবছিলাম সারাদিন উপবাস করেছি, একটা লেবু নিয়ে আসি, ঘরটা পেটের মধ্যে কিরম করছিল, একটা লেবু নিয়ে আসি বাজার থেকে। লেবু নিয়ে আসছিলাম, লেবুটা নিয়ে গিয়ে বাজারের আমার গেটের সামনে, বারুণী মেলার গেটের সামনে অপোজিট সাইডেই আমার বাড়ি। আমি মনোজ পাল, আমার বাড়ির ঠিক সম্মুখে মেলার গেট। আমি যখন বাড়িতে প্রবেশ করি, তখন হঠাৎ পুলিশের সাউন্ড, পু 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 বাঁশির আওয়াজ। আমি হঠাৎ দেখি পুলিশের আওয়াজ, কি হলো? হঠাৎ আমি দেখি যে পুলিশ, পুলিশ, পুলিশ। আমি বলছি, "কি হয়েছে পুলিশে, কি হয়েছে?" হঠাৎ পুলিশে, হঠাৎ দেখি আমার উপরে লাঠি চার্জ। আমি নিরপরাধী, আমি বাজারের একটা সদস্য, দোকানদার, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মানুষ। আমি মেলা দেশের বারুণী মেলার এক্সিকিউটিভ বডির মেম্বার। আমি সেখানে বাজার থেকে ফিরছিলাম, আমার বাড়ির সামনে বাড়িতে প্রবেশ করব, তখন পুলিশ হঠাৎ এসে আমার উপরে লাঠিচার্জ করে। আমার 2.5 লক্ষ টাকা সোনার চেইন নেই, ঘড়ি নেই। আমার পায়ের অবস্থা দেখুন, হাতের অবস্থা দেখুন। আমাকে এভাবে পুলিশ নির্দয়ভাবে মেরেছে।
কে মেরেছে?
কেন? সেটার বিচার চাই। বিচার চাই আমি।
পুলিশ প্রশাসন কেন আমাকে মেরেছে? আমার এটা বিচার চাই। আমার বিচার। কেন? আমার দোষটা কি? আমার প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে। আমি দোষ কি? আমি উভয় সম্প্রদায়, হিন্দু মুসলমান সবাইকে বলছি, যদি কোনো মুসলিম ভাই আমাকে যদি কেউ সামনাসামনি বলতে পারে যে আমি মুসলমান বিদ্বেষী কোনো কথা বলেছি, কোনো হিন্দু বিদ্বেষী কথা বলেছি, আমি সব দোষ স্বীকার করে নেব। আমার সামনে কেউ নেই, আমি আমার বাড়ির সামনে আমি একা। আমি লেবু নিয়ে আমি বাড়ি ফিরছিলাম, পুলিশে আমারে এইভাবে বেত্রাঘাত করেছে, এই মেরেছে, এই মেরেছে, সোনার চেইন নাই, ঘড়ি নেই। হিন্দু মুসলমান ভেদাভেদ হিসাবে চলি, আমাকে কেউ বলতে পারবে না। আজকে যদি কেউ বলতে পারে কোনো মুসলমান বিদ্বেষী কথা বলেছি, আমি সব মাথা পেতে নিয়ে যাব আমার দোষ, কিন্তু কেউ বলতে পারবে না সেরকম কোনো অন্যায় কাজ করিনি আমি। আমার ঘরের গেটের সামনে আমাকে পুলিশ হঠাৎ বু বু করে, যাই না, হঠাৎ করে কেন বা কে বা কারা এসে কি হয়েছে, আমাকে পুলিশ এভাবে বেত্রাঘাত করলো কেন, সেটার বিচার চাই আমি।
আজকে এই যে বারুণী মেলার যে ঘটনাটা ঘটছে, সবসময় তারা উচ্ছৃঙ্খল পরিস্থিতি থাকে। কিছু একটা ঘটনা ঘটার বাদেই তারা মানুষ 400-500 মানুষ লিয়ে আয়। বিভিন্ন ঘটনা কিছু বুঝতেছে না, জোয়ান বুড়া বৃদ্ধ তাবুল সব এক লগে তারা একমত থাকে। তারার কোনো বিচার নাই, আচার নাই, কিচ্ছু নাই। আজকে এই বারবার তারা চৌরঙ্গি আরো বিভিন্ন সময়ে তারা অ্যাটাক করছে, কিন্তু বারবার পিটা খাইয়া গেছে। আজকে এই আবার তারা কিচ্ছু পাইছে না, হনো চিৎকার লাগাইছে, মনোজ পালরে ধরিয়া আনছে, পুলিশে বুঝছেও না এটা, পুলিশে এটা বুঝতেই পারছে না। মনোজ পালরে ধরিয়া মারিয়া ধরিয়া থানাত লইয়া গেছে গিয়া। মনোজ পাল একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার বাবা সমুদ্ররঞ্জন পাল, তারা এখানে বিরাট ব্যবসায়ী মানুষ। বিয়ান দরবার এরকম কোনো কিছু জিনিসও জড়িত নয়। আজকের এই পরিস্থিতির লেগিয়া ওসি সাহেব এই যে ঘটনাটা করছেন, ন্যাক্কারজনক দুর্ঘটনা। তারপরে যেসব ঘটনা ঘটে বিভিন্ন দিনে, এবং আজকে মোবাইল খুললেই দেখা যায় কান্দিবাড়ির প্রবলেম, শিলচর প্রবলেম, হাইলাকান্দি প্রবলেম, যে জায়গায় যাওয়া যায় এক তো তারা রেপ করে, যেটা মন্দ এটা ঘটনা করে। এখন এমন একটা পরিস্থিতি শুরু হয়েছে, চৌরঙ্গি পর্যন্ত এটা।
যখন আমাকে পুলিশ বেত্রাঘাত করে, মারপিট করে, কোন সাধারণ পাবলিক কেউ ছিল না, শুধু পুলিশের মানুষ ছিল।
ছিল না।
তো পুলিশের মানুষ থাকা সত্ত্বেও আমার সোনার চেইন, আমার গলি কোথায় গেল? যখন আমাকে বেত্রাঘাত করা হয় তখন কেউ পাবলিক না, হিন্দু মুসলমান কোনো ভাই ছিল না, শুধু পুলিশ ছিল। আমার সোনার চেইন, আমার গলি কোথায় গেল? পুলিশের মানুষ আমার সোনার চেইন, গলি কোথায় গেল, সেটা লাগবে আমার।
কাটিগড়া থানার ওসি এবং তার স্টাফ মিলিয়ে যে মনোজ পালের উপর যে এই যে বেত্রাঘাত, এই যে মারধর করা হয়েছে, এটা বড় বড় দুঃখের ব্যাপার।
উনি কে? উনি কে?
ওসির উপরে। দ্বিতীয়ত ওসি, কাটিগড়া থানার ওসি, তাই এইসব ঘটনা করছেন। সেকেন্ড টাইম তার মদতে তাই নাস্তা, এর মধ্যে তার সোনার চেইন, তার ঘড়ি 3 লক্ষ টাকার, 2.5 থেকে 3 লক্ষ টাকা তার সোনার চেইন আছে। সিকো ঘড়ি একটা 55,000 টাকা দাম। এই জিনিসগুলা খেয়ে নিল। থানার ওসি এটার সম্ভাব্য উত্তর দিতা।
বৃহত্তর আন্দোলন, থানার ওসি তার দোষ চাপাইবার লাগিয়া কিচ্ছু কইলে হইতো নাই, প্রমাণ দিতে লাগবো।
হয়তো বৃহত্তর আন্দোলন আমরা নামবো। দাঁড়াও, দাঁড়াও।
রেস্টুরেন্টে মল কর্মী আমার নাম। আমি মেলার দোকান খুলেছি, মেলার দোকানে ছিলাম। আমার দোকান থেকে ফোন গেছে 10:30টা থেকে 11টার ভিতরে যে আমার দোকান ভেঙে চুরমার করে দিয়েছে, ঢিল মেরেছেন, শুকে শুকে সব ভেঙে ফেলেছেন। এটার বিচার চাই আমি।
কতজন ছিল ওরা?
আমি স্টাফ আসলো, স্টাফ বলেছে আমার 150-200 জন মানুষ হবে।
চাওক, ইয়াতে এটা বাৰুণী মেলা চলি আছে। এই মেলাত এটা অপ্ৰীতিকৰ ঘটনা হৈছে। তো সেই ঘটনা লৈ দুটা দলৰ মাজত এটা ফ্ৰিকশ্যন হৈছে, তেওঁলোকৰ মাজত এটা সংঘাত হৈছে। তাৰ ফলত এই চৌৰাংগী যিটো আমাৰ যিটো মেইন চৌক আছে, ইয়াতে কিছু লোক সংখ্যক ইয়াত একত্ৰিত হৈছে। একত্ৰিত হোৱাৰ পাছত তেওঁলোকৰ মাজত এটা যি সংঘাত হৈছে, সেইটো কাৰণে আমি তৎক্ষণাত আমি অঞ্চলটোত আহিলোঁ। আহি তেওঁলোকৰ লগত, ৰাইজৰ লগত আমি কথা পাতিছোঁ। তেওঁলোকৰ কিছু ওজৰ আপত্তি আছে, সেইবিলাকো আমি পাতিছোঁ। আৰু ৰাইজৰ যিটো সমস্যা আছে, যি সমস্যা আছে, সেইটো আমি ন্যায় দিয়াবৰ কাৰণে আমি সম্পূৰ্ণৰূপে চেষ্টা কৰিম আৰু তাৰ কাৰণে আমি বদ্ধপৰিকৰ হৈ আছোঁ। বৰ্তমান সময়ত যি ইয়াতে স্থানীয় ৰাইজে ৰাস্তাটো ব্লক কৰিছিলে, গতিকে ৰাস্তাটো আমি বৰ্তমান সময়ত আমি খুলি দিছোঁ আৰু ৰাইজৰ লগত আমি কথা পাতি আছোঁ। ৰাইজে আমাক সহযোগিতা কৰিছে আৰু ইয়াৰ লগত যি তেওঁলোকে যিটো ন্যায়সংগত যিখিনি কৰিব লাগে, আইনসংগত যিখিনি কৰিব লাগে, সেইখিনি আমি কৰিম।
এটা কথা হৈছে, পুলিচৰ ওপৰত এটা অভিযোগ আহিছে যে পুলিচে আপোনাৰ গোট খাই তাত লৈ গৈছে, থানাত গৈ এটা মাৰপিট কৰিছে, এনেকুৱা কিবা অভিযোগ, আপুনি কি ক'ব?
নাই, গোটেই কথাখিনি যিটো কথা আছে, যিবিলাকেই কথা আছে, তেওঁলোকৰ কথা মই শুনিছোঁ আৰু সকলোবিলাক আমি পুংখানুপুংখভাৱে তদন্ত কৰিম আৰু তদন্তত যি আছে তাৰ ওপৰত আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিম। সকলো আমাৰ কথাত আশ্বস্ত হৈছে, তেওঁলোকে আমাৰ কথা শুনিছে আৰু আমি ৰাইজক ধন্যবাদ জনাইছোঁ যে তেওঁলোকৰ এই সহযোগিতাৰ ফলত এতিয়া আমি কিছু সংখ্যক লোক আছে, তেওঁলোকৰ লগত আমি কথা পাতি আছোঁ আৰু এই যিটো সামগ্ৰিকভাৱে যিটো সমস্যা আছে, সেই সমস্যাটো আমি সমাধান কৰিম।
मैं बार बार बोल रहा हूँ, समझा रहा हूँ आपको।
ठीक है, ठीक है।
तो मैं करूंगा, मैं आपको बता दिया। तो आप क्यों
उसको मारपीट क्या किया है सर?
लीड किया, वो मॉब कौन लीड किया, ये हम लोग को पकड़ना चाहिए। ये वो लोग का मोटिव ठीक नहीं। আমরা আপনারা সবাই প্রাথমিক পর্যায়ে আমরা ওসি স্যারে মানে মৌবের মধ্যে পড়ার পরে ওসি স্যারে আমরা মনোজ পালরে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, এখানের মানে রেপুটেড পারসন মনোজ পাল, এই বাজার কমিটির সেক্রেটারি। আর হয়তো গ্যাদারিং এর মধ্যে মনোজ পালরে আইডেন্টিফাই করতে গিয়া মনোজ পালের লগে একটা কিছু হয়ে গেছে, মনোজ পালের একটা কমিউনিকেশন গ্যাপ হোক, যেভাবে হোক, মনোজ পালের লগে একটা ইনসিডেন্ট হয়ে গেছে। মনোজ পালরে লগে লগে রিলিজও করা হয়েছে। কিন্তু আমরা আসল উদ্দেশ্য মনোজ পালরে দরিয়া নেওয়া এবং মনোজ পালরে ছাড়া নাই, মনোজ পালরে দরিয়া নেওয়া।
तुमको देख रहा हूँ मैं। क्या नाम है तुम्हारा? क्या नाम है? नहीं नहीं, मैं देख रहा हूँ पूरे गुमराह कर रहे हैं। फोटो खींचो इसको, ठीक है, फोटो खींचो इसको।
हम थोड़ी कुछ बोला है।
দরবার করে
सब जाओ।
মনোজ পাল লাগবো, আমরা দেব কিয়া? মনোজ পাল
बोला हूँ मैं करूंगा।
মনোজ পাল লাগবো।
देखिए, आप एसपी से बड़ा है क्या?
नहीं नहीं नहीं।
तो मैं आप लोगों की सहायता के लिए आया हूँ, तो आप क्यों हल्ला कर रहे हैं?
नहीं, हम बोल रहे हैं।
नहीं नहीं, दीपन, दीपन, मैं सुना हूँ ना। आप क्या बोल रहे हैं?
দীপন দা, দীপন, আমরা কথা কইতে দে।
मत करिए, गुमराह मत करिए।
हम लोग
দেখে ডুবান ধরা।
करके।
सुनिए ना।
আমরা আইন দিয়ে আতো নিতাম নাই, প্লিজ, আমরা আইন দিয়ে আতো নিতাম নাই। স্যার আছইন, স্যারের কাছে আমরা বিচার পাইমু। আইন দিয়ে আতো নিয়ে কোনো কাজ করতাম না। আমরা সমাজের শিক্ষিত মানুষ, হিন্দু মানুষ, আমরা সব সময় বিচার চাই, বিচার চাই।